আজকে আমি তোমাদের সঙ্গে খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি, যেটা কিনা তোমরা সবাই অনেক বেশি পছন্দ করো। বিশেষ করে ছোটবেলা থেকেই কিন্তু এই খাবারটা আমরা অনেক বেশি পছন্দ করতাম, সেটা হচ্ছে গুড় কটকটি। তো গুড় কটকটি বানানোর জন্য প্রথমে একটা বোলে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা। এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি প্রায় 1/3 কাপের থেকে একটু কম পরিমাণে চিনি, আর দিয়ে দিতে হবে এখানে তেল। এখানে আমি 2 টেবিল চামচের মতো তেল দিয়েছি 2 কাপ ময়দার জন্য। খুব ভালোভাবে কিন্তু তেলটাকে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখেই বুঝতে পারছো, খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এরপর এখানে উষ্ণ গরম জল দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু ফুটন্ত গরম জলটা ব্যবহার করা যাবে না, যে গরম জলটা একদমই হাতে সহ্য করা যাবে, একদমই বেশি গরম লাগবে না, সেই গরম জলটা এখানে ব্যবহার করতে পারো, অথবা ঠান্ডা জলটাও এখানে ব্যবহার করতে পারো। তবে এখানে কিন্তু ফুটন্ত গরম জল ব্যবহার করা যাবে না। আর এই ডোটা কিন্তু একদম সফট করে বেলা যাবে না, সামান্য একটু শক্ত থাকবে। আর এটাকে আমি রেস্টে রেখেছিলাম 30 মিনিটের মতো। 30 মিনিট পর এটাকে খুব ভালোভাবে ময়ম করে নিতে হবে। আর তারপর আমি এখান থেকে লেচি কেটে নিচ্ছি। যেহেতু এখানে 2 কাপ ময়দা আছে, আমি এখান থেকে 2টা লেচি কেটেছি। তোমরা চাইলে কিন্তু 2 কাপ ময়দা একসঙ্গেই কিন্তু রুটি বেলে নিতে পারো। আমি এখান থেকে ছোট করে রুটি বেলে দেখাচ্ছি। দেখো, এখানে প্রথমে রুটিটা বেলে নিয়েছি, আর এর উপরে আমি মাখিয়ে দিচ্ছি তেল। খুব ভালোভাবে পুরো রুটিতে তেলটা মাখিয়ে দিতে হবে। আর তারপর এর ওপর দিয়ে আমি ময়দা ছিটিয়ে দিব। বেশ অনেকটা পরিমাণে ময়দা কিন্তু এখানে ছিটিয়ে দিতে হবে। আর আজকে আমি তোমাদেরকে যে পদ্ধতিতে দেখাচ্ছি, তোমরা যদি A to Z সকল টিপস ফলো করে এভাবেই বানাও, তাহলে কিন্তু তোমাদের গুড় কটকটিও একদম পারফেক্ট হবে। এখানে আমি বেশ অনেকটা পরিমাণে ময়দা ছিটিয়ে দিয়েছি। তারপর পরোটার মতো করে ভাঁজ দিয়ে দিচ্ছি। ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী এভাবে ভাঁজ দিয়ে দিবে, আর হাত দিয়ে হালকা করে প্রেস করে তারপর এখান থেকে বেলে নিতে হবে। দুইটা সাইড থেকেই কিন্তু বেলে নিতে হবে, উল্টে পাল্টে দুইটা সাইড থেকেই খুব ভালোভাবে বেলে নিব। আর এই পর্যায়ে কিন্তু খুব বেশি তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নেই, আমি কিন্তু আলতো হাতেই বেলে নিয়েছি। আর এখন একটা ন্যাপি দিয়ে কাট করে নিচ্ছি। কাটিংটা কিন্তু খুবই সহজ, একবার দেখলে যে কেউ করে নিতে পারবে। প্রথমে লম্বালম্বিভাবে কাট করে নিলাম, আর তারপর আড়াআড়িভাবে কাট করে নিব। আর তোমরা চাইলে কিন্তু সাইজটা ছোট অথবা বড় তোমাদের মন মতো করে কেটে নিতে পারো।
এই তো আমার সবগুলো কাট করা কিন্তু হয়ে গেল। এখন একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কতগুলো করে লেয়ার হয়েছে। লেয়ার কিন্তু অনেকটাই ভাজার সময় খুলে যাবে আর একদম ফুলকো ফুলকো হবে, যেগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর এটা খেতে যে কতটা মজার হয় সেটা তো তোমরা জানোই। অনেক মেলায় কিন্তু এই গুড় কটকটিগুলো পাওয়া যায় অথবা ভ্যানে পাওয়া যায়, আর এগুলো খেতে ভীষণই ভালো লাগে। তো আজকে এই রেসিপিটা ফলো করলে কিন্তু তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারবে এই মজাদার গুড় কটকটি। চলো এখন কটকটিগুলোকে ভেজে নেওয়া যাক। এর জন্য প্রথমে একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল আমি গরম করে নিয়েছি। খুব বেশি গরম করে কিন্তু দেওয়া যাবে না, তাহলে উপর থেকে পুড়ে যাবে আর ভেতর থেকে কিন্তু কাঁচা ভাব থেকে যাবে, মানে মুচমুচে হবে না। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে খুব ভালোভাবে একটু সময় নিয়ে এটাকে ভেজে নিতে হবে। আর ভাজার সময় অবশ্যই উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিব। চুলার আঁচটা কিন্তু কোনোভাবেই বাড়ানো যাবে না, তাহলে ওপর থেকে কিন্তু পুড়ে যাবে। আর এই কটকটিগুলো ভাজার সময় কিন্তু অনেকগুলোরই লেয়ার খুলে যাবে। আর তোমরা দেখেই বুঝতে পারছো কটকটিগুলোতে কতগুলো করে লেয়ার ক্রিয়েট হয়েছে। আর আস্তে আস্তে কিন্তু খুবই সুন্দর একটা কালার চলে আসছে, মানে এখন কটকটিগুলো ভাজতে আর খুব বেশিক্ষণ সময় লাগবে না। আর এই কটকটিগুলো ভাজতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগেও না, 6 থেকে 7 মিনিটের মধ্যে কিন্তু ভাজা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ আমি এখন কটকটিগুলোকে তুলে নিচ্ছি। এর থেকে বেশি কালার আনার কোনো প্রয়োজন নেই, তাহলে পুড়ে যেতে পারে। সবগুলো কটকটি তুলে নিয়েছি। এখন আমি শিরাটা বানিয়ে নিব। এর জন্য একটা প্যানে প্রথমেই আমি 1 কাপ পরিমাণে দিয়ে দিয়েছি জল, আর এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণে দিয়েছি গুড়। তারপর খুব ভালোভাবে গুড়টাকে একটু ঘন করে জাল করে নিলাম। আর তারপরেই কিন্তু এর মধ্যে আমি ভেজে রাখা কটকটিগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে গুড়ের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে গরম থাকা অবস্থায়। মেশানো হয়ে গেলে চুলাটা তোমরা অফ করে দিবে। আর এটা যখন পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ওপরে দানাদার একটা ভাব চলে আসবে। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা দানাদার ভাব চলে এসেছে। যখন পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও কিছুটা দানাদার ভাব উপরে দেখা যাবে। আর এই কটকটিগুলো খেতে ভীষণই মজার, তোমরা কিন্তু অবশ্যই একবার হলেও এভাবে ট্রাই করে দেখবে। আশা করছি সবার কাছে ভালো লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।